আসসালামু আলাইকুম, welcome back to TipsBangla. আজকে আবার হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভের বাচ্চার কোন পজিশনে থাকলে নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। অনেক আপুরাই কমেন্টস করে থাকে আমার বাচ্চার পজিশন এই, আমি কি নরমাল ডেলিভারি করতে পারবো? জি আপু, অনেক সময় করা যায়, আবার কিছু সময় ঝুঁকি থাকে, সেটা আপনার শারীরিক কন্ডিশনের উপর নির্ভর করবে। তাই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রাখছি, কারণ আপনারা অনেক কিছু জানতে পারবেন বলে আমি আশাবাদী। গর্ভকালীন সময়ে মায়ের শরীরে প্লাসেন্টা বা গর্ভফুল তৈরি হয়, যা জরায়ুর ভেতরে দেয়ালে লেগে থাকে। মা ও ভ্রূণের যোগাযোগের এই গর্ভফুলের মাধ্যমে হয়। প্লাসেন্টা ধীরে ধীরে বেড়ে ওঠা গর্ভের সন্তানকে অক্সিজেন এবং প্রয়োজনীয় পুষ্টিকর উপাদান সরবরাহ করে এবং শিশুর রক্ত থেকে বজ্র পদার্থ পরিষ্কার করতে সাহায্য করে। সাধারণত নিষিক্ত ডিম্বাণু জরায়ুর দেয়ালে যে অংশে গেঁথে যায়, ঠিক সেই জায়গাতেই প্লাসেন্টা গঠন শুরু হয়। বেশিরভাগ গর্ভাবস্থায় প্লাসেন্টা জরায়ুর শীর্ষভাগে অথবা পাশে অবস্থান করে। তবে প্লাসেন্টা গঠন সব মায়েদের একই স্থানে হয় না, তাই প্লাসেন্টা গঠনের উপর নির্ভর করবে বাচ্চার পজিশন কেমন হবে। এখন আমরা জানব প্লাসেন্টার অবস্থান কিভাবে নির্ধারিত হয়। আপনি যদি গর্ভবতী হন এবং প্লাসেন্টার অবস্থান স্বাভাবিক আছে কিনা তা জানতে চাইলে আপনি আল্ট্রাসাউন্ড স্ক্যান করাতে পারেন। আল্ট্রাসাউন্ড করা নিরাপদ এবং সহজ, সম্ভবত ডাক্তারও এটি পরামর্শ দেবেন। প্লাসেন্টার অবস্থান নির্ধারণ করার জন্য নার্স আপনার পেট এবং শ্রোণী অঞ্চলে একটি জলভিত্তিক জেল প্রয়োগ করবেন। তারপরে আপনার পেটে ট্রান্সডুসার হিসাবে পরিচিত একটি যন্ত্র রাখবেন। হাই ফ্রিকোয়েন্সি আল্ট্রাসাউন্ড তরঙ্গগুলির সাহায্যে ট্রান্সডুসার আপনার জরায়ু এবং প্লাসেন্টার চিত্রটি একটি স্ক্রিনে প্রদর্শন করবে। আর এই স্ক্যানটি পরিচালনা করে চিকিৎসক আপনার প্লাসেন্টাটি স্বাভাবিকভাবে স্থাপন হয়েছে কিনা তা সহজে বুঝতে পারবেন। এখন আমরা জানব গর্ভাবস্থায় প্লাসেন্টার অবস্থান কি পরিবর্তন হয়। গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে প্লাসেন্টা জরায়ুতে একটি বৃহৎ পৃষ্ঠের অঞ্চল দখল করে। প্লাসেন্টা গর্ভাবস্থায় তার অবস্থান পরিবর্তন করতে পারে। গর্ভধারণের প্রথম দিকে মায়ের জরায়ুর ভেতর বাচ্চার নড়াচড়া যথেষ্ট জায়গা থাকে, সে সময় বাচ্চার নিয়মিত পজিশন পরিবর্তন করে। কিন্তু গর্ভাবস্থার শেষ দিকে শিশুর আকার বাড়ার সাথে সাথে জরায়ুতে তার নড়াচড়ার জায়গা কমতে থাকে, তাই এই সময় বাচ্চা তেমন অবস্থান পরিবর্তন করে না। গর্ভাবস্থার 37 সপ্তাহ নাগাদ বাচ্চা তার পজিশন পরিবর্তন করে, তারপর একটা স্থায়ী পজিশনে যায়, সেটা আর পরিবর্তন হওয়ার সম্ভাবনা কমই থাকে। এখন জানবো কোন পজিশন নর্মাল ডেলিভারির জন্য সবচেয়ে বেশি কার্যকর। গর্ভাবস্থার 37 সপ্তাহ নাগাদ বেশিরভাগ শিশুই মায়ের উদরে এমনভাবে অবস্থান করে যাতে তার মাথা নিচের দিকে জন্মনালীর দিকে থাকে। এটাই প্রসবের জন্য স্বাভাবিক এবং নিরাপদ পজিশন। এটাকে সেফালিক পেজেস্টেশনাল বলে। তাছাড়া অ্যান্টেরিয়র এবং পোস্টেরিয়র প্লাসেন্টা দুটি প্লাসেন্টার খুব স্বাভাবিক অবস্থান, এর কোনোটি বাচ্চা বৃদ্ধিতে কোনো বাধা সৃষ্টি করে না। প্লাসেন্টা যখন জরায়ুর দেয়ালের পেছনে এবং উপরের দিকে থাকে তখন তাকে পোস্টেরিয়র পজিশন বলে।
এবং এই অবস্থানটি প্লাসেন্টার জন্য সবচাইতে ভালো, কারণ এতে প্রসবের পূর্বে বাচ্চা অ্যান্টেরিয়র পজিশনে চলে আসা খুব সহজ হয়। এই পজিশনে বাচ্চার মুখ মায়ের মেরুদণ্ডের দিকে থাকে এবং মাথার উপরের অংশ জন্মনালের দিকে থাকে। ব্রিচ পজিশনের ক্ষেত্রে শিশুর মাথা উপরের দিকে এবং তার পা নিচের দিকে থাকে, করানো সহজ হয়। এছাড়া বাচ্চার মাথা উপরের দিকে থাকলেও নর্মাল ডেলিভারি হতে পারে, তবে সেটা অনেকটা ঝুঁকিপূর্ণ। এছাড়া বাচ্চার মাথা যদি নিচের দিকে না আসে তাহলে নর্মাল ডেলিভারিতে অনেক ঝুঁকি থাকে, সেক্ষেত্রে সিজার করতে হতে পারে। এখন আমরা জানব কোন পজিশন নিয়ে আপনার চিন্তা করা উচিত। যদি প্লাসেন্টাটি ফান্ডাল, পোস্টেরিয়র এবং অ্যান্টেরিয়র অবস্থানে থাকে তবে কোনো সমস্যা নেই। এই সমস্ত অবস্থানগুলি প্লাসেন্টার জন্য নিজেকে সংযুক্ত করা এবং বিকাশ করা স্বাভাবিক। তবে যদি প্লাসেন্টা জরায়ুর নিচের প্রান্তে বা কোনো মহিলার জরায়ুর মুখের দিকে বেড়ে যায় তবে এটি উদ্বেগের কারণ হতে পারে। এই অবস্থানকে প্লাসেন্টার প্রেভিয়া বলা হয়। এই প্লাসেন্টার অকাল বিচ্ছিন্নতার কারণে রক্তপাত হতে পারে। প্লাসেন্টার প্রেভিয়া সার্ভিক্সকে ব্লক করার কারণে এটি একটি সাধারণ বা নর্মাল প্রসবকে বাধা দিতে পারে। গর্ভাবস্থার প্লাসেন্টার অবস্থা নির্ধারণের জন্য একটি পর্যায়ক্রমিক বা নিয়মিত আল্ট্রাসাউন্ড পরীক্ষা করা হয়, যাতে ডাক্তাররা যে কোনো সম্ভাব্য জটিলতাগুলি সম্পর্কে জানতে পারেন, যা প্লাসেন্টার অবস্থানের সঠিক তথ্য দিয়ে তাদের চিকিৎসা করতে সাহায্য করে।
আশা করছি ভিডিওটি দেখে আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন কোন কোন পজিশন বাচ্চার জন্য নিরাপদ। আর বাচ্চার পজিশন নিয়ে খুব বেশি চিন্তিত না হয়ে 37 সপ্তাহ পর্যন্ত নিজের আর নিজের বাচ্চার প্রতি যত্নশীল হন। বেশি বেশি করে পুষ্টিকর খাবার খান যাতে সুস্থ, স্বাভাবিক আর সুন্দর একটা বাচ্চা পৃথিবীতে আসে। আর নিয়মিত মেডিটেশন, এক্সারসাইজ আর পুষ্টিকর খাবার খাবার মাধ্যমে আপনার বাচ্চা সুস্থ আর স্বাভাবিক থাকবে বলে আমরা আশা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।